শেখ হাসিনার একটা বিভৎস অডিও ক্লিপ ফাঁস হয়েছে এটা ফাঁস হয়েছে আমরা বলবো কারণ এর আগে যেসব অডিও ক্লিপ আমাদের সামনে আসছিলো সেগুলো আসলে পরিকল্পনা করে তারা ছাড়তেন কোনো একজন কর্মীর সাথে কথা বলছেন এটা সেটা বলছেন হুমকি দিচ্ছেন আমাদেরকে আশা দেখাচ্ছেন তাদেরকে এগুলো তারা পরিকল্পিতভাবে কথা বলে রেকর্ড করিয়ে ছেড়ে দিতেন কিন্তু এবার এটা ফাঁস হয়েছে আমরা অনেকেই শুনেছি হয়তো

থানার দিকে <.Profescurship> নিশ্চয় শুনেছেন যারা আগে শুনেননি তারা আবার শুনলেন খুব নতুন কোনো কথা বলা হয়েছে তা কথাগুলো আমরা শুনলাম একজন বর মানুষ অসভ্য মানুষ ইতর মানুষ করে গেছেন জুলাই আগস্টে আমরা সেটা চাক্ষুষ করেছি আমাদের সামনে যা যা ঘটেছে তার অন্তরালে কি ঘটে থাকতে পারে সেটা নিশ্চয়ই আমাদের মনে ছিল আমাদের জানা ছিল কথাগুলো এরকমভাবেই হবার কথা কিন্তু তারপরও আবার সামনে আসলো নিজ দেশের নাগরিককে লেথাল ওয়েপন ব্যবহার করতে বলছেন সরাসরি গুলি করার কথা বলছেন এবং হেলিকপ্টার থেকে গুলি করার কথা বলছেন যেখানেই জমায়েত দেখা যাবে সেখানেই সরাসরি গুলি করে মানুষ হত্যার নির্দেশ দিচ্ছেন শেখ হাসিনা একেবারেই অবাক হইনি ইনফ্যাক্ট আমাদের অনেকের আবার জুলাই অগস্টে শেখ হাসিনা সম্পর্কে হঠাৎ করে অনেকের মনে হলো শেখ হাসিনা এত খারাপ এত বর্বর হয়ে গেল না উনি দু এগারো সাল থেকেই বর্বর হয়ে উঠেছেন যখন থেকে তিনি সংবিধান সংশোধন করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করলেন ঠিক সেদিন থেকেই তিনি নির্বাচন ছাড়া ক্ষমতায় থাকতে চেয়েছেন এবং এই পুরো জার্নিতে নিতে এই পুরো জার্নিতে শত শত মানুষকে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড করা হয়েছে গুম করা হয়েছে মিথ্যা মামলা দেওয়া হয়েছে টর্চার করা হয়েছে উনি বর্বরই ছিলেন লাস্টে ক্ষমতা চ্যালেঞ্জ হয়েছে বলে যাবতীয় সব বর্বরতা একত্র এসে মিলিত হয়েছিল সে কারণেই হয়তো আমাদের অনেকের হঠাৎ করে একটু চোখে লেগে গিয়েছিল অনেকেরই মনে হলো একই অবস্থা অনেকে তখন পক্ষ ত্যাগ করছেন তখনও পক্ষ যারা ত্যাগ করেছেন তাদেরকেও একরকম ছাড় আমরা দেই যে শেষ পর্যন্ত হলেও এই হাসিনার পক্ষ ত্যাগ করেছেন না হয় এই হাসিনার পক্ষে বিশেষ করে দু হাজার পর থেকে এবং আরও স্পেসিফিকলি যদি বলি দু হাজার পর থেকে যারা শেখ হাসিনার পক্ষে ছিলেন তাকে ইনিয়ে বিনিয়ে সমর্থন করার চেষ্টা করতেন কখনো উন্নয়নের নামে কখনো জঙ্গিবাদ ঠেকানোর নামে তারা ঠিক একই রকম বর্বর বলে আমি বিশ্বাস করি আমার শব্দটা হার্স শোনাচ্ছে কিন্তু আমি আসলে এটা বিশ্বাসই করি আর বিশেষ করে বিশেষ করে এবার আমরা যদি এর পরবর্তীতে একটু সফট হই ঠিক আছে শেষ পর্যন্ত যা ঘটেছে তারপরও যারা তার জায়গা থেকে সরে এসে এই বর্বরকে বর্বর হিসাবে স্বীকার করেন বোঝেন ফিল করেন এবং নতুন বাংলাদেশে এই বর্বরের কোনো স্থান হবে না সেটা মনে করেন ওটুকুও ছাড় দেওয়া যেতে পারে কিন্তু না এ এক অবিশ্বাস্য ব্যাপার অদ্ভুত ব্যাপার এই আমি শেখ হাসিনার এই অডিও যেটা আমাদের সামনে আসলো তিনি যা করেছেন সেগুলো না নতুন এক ধরনের লিটমাস টেস্টের মতো লিটমাসের মতো আমাদের সমাজে কাজ করবে সেটা আমি সিরিয়াসলি মনে করি কেন আবারও বলছি দু হাজার আঠারোতে যখন রাতের ভোট করা হয়েছিল চোদ্দকে আমি একটু ছাড় দেই আগেও বলেছি অনেকবার সেটা হলো টেকনিক্যালি ওখানে বিএনপি যেহেতু ইলেকশনে আসে নাই আসলেও এই চুরি হতো আমি জানি কিন্তু যেহেতু আসে নাই তাদের একা একা নির্বাচন করতে হয়েছিল সুতরাং তারা জিতে যাবেই যদি একশো তিপ্পান্নতম বিনা ভোটে নাও হতো ডামি ক্যান্ডিডেট ক্যান্ডিডেট রাখলেও দেখা যেত তারা জিতে গেছেন এক ধরনের ডাকাতি যেটা হয়েছে সেই ডাকাতিটা এইভাবে করতে হয়নি এটা ট্রু কিন্তু কিন্তু আঠারো সালে এই নোংরা জঘন্য কাজটা করার পরও আওয়ামী লীগকে অনেক মানুষজন সমর্থন করেছেন দেখেছি আমি চোখের সামনে দেখেছি পরিচিতদের মধ্যে দেখেছি যদি কিন্তু দিয়ে কেউ যদি কিন্তু ছাড়াই উনি উন্নয়ন করছেন উনি থাকুক ভোট্টোর ব্যাপার না উন্নয়নের গণতন্ত্র বাংলাদেশে হবে তিনি জঙ্গিবাদ ঠেকাচ্ছেন সুতরাং তাকে থাকতে হবে তিনি না থাকলে কি হবে কি হবে এবং একটা পর্যায়ে এসে বিকল্প কই বিকল্প দেখান ছাত্ররা দুর্দান্ত কথা বলেছিলেন সবাই বিকল্প না শেখ হাসিনার বিকল্প আসলে কেউ নাই আমি রাদার এভাবে বলতে চাই ওনার মতো বর্বর হওয়া বাংলাদেশের মানে আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো পক্ষে আমি জানি না তার পরিবারে কেউ তার সমান বর্বর হয়ে উঠতে পারেন হয়তো বা তাকে ছাড়িয়ে যেতে পারেন তার দলের কেউ কেউ পারেন কিন্তু এই পরিমাণ বর্বর হওয়া কারো সম্ভব না সুতরাং সেখানে আসলেই বিকল্প নাই কিন্তু তার এটাকে অন্য অর্থে ব্যবহার করতেন বাংলাদেশ রসাতলে যাবে বাংলাদেশ ডুবে যাবে বাংলাদেশ শেষ হয়ে যাবে তিনি যদি না থাকেন না ইটস নট হ্যাপনিং আর দেশকে ধ্বংসস্তূপে পরিণত করে যাওয়ার পর এটা সত্য আমি বিশ্বাস করি সরকারটা যদি আরেকটু মানে এই সরকারের যথেষ্ট পরিমাণে এফিসিয়েন্ট হওয়ার সুযোগ ছিল ডিসপাইট অল দ্য ক্রিটিসিজম শেখ হাসিনা সব ধ্বংস করে গেছে অর্থনীতি আইনশৃঙ্খলা দেশের সব প্রতিষ্ঠান কিন্তু অনেক বেশি এফিসিয়েন্টলি কাজ করার সুযোগ ছিল ডক্টর ইউরোসের নেতৃত্বে এটা ওনারই ব্যর্থতা ওনাকে নিতে হবে তিনি যে টিম দিয়ে কাজ করছেন যেভাবে কাজ করছেন এটা আদতে কোনো ইম্প্যাক্ট ফেলতে পারছে না সুতরাং খুবই বাজে পরিস্থিতি তৈরি হয়েছে মানি কিন্তু তারপরও আমি বলছি এই ব্যর্থতার পরও দেশ হাজার গুণ ভালো আছে হাজার গুণ ভালো আছে এবং আমরা ভালোর পথে এগোবো আমাদের একটা নির্বাচন হবে নির্বাচিত সরকার আসবে সে নির্বাচিত সরকার আমাদেরকে স্বর্গে নিয়ে যাবে তা বলছি না কিন্তু যদি ভবিষ্যতে নির্বাচনী প্রসেসটা থাকে সেই সরকার হাসিনার মতো বর্বর হয়ে উঠবে না কিন্তু এর পরও বিশেষ করে আমি যে প্রসঙ্গে এই কথাটা বারবার টানছি জুলাই অগাস্ট দেখার পরও মানে এই যে হাসিনা কী বলেছে অডিও কলে একজন গোয়েন্দা কর্মকর্তাকে সেটা তো জানা দরকার নাই রাস্তায় গুলি হচ্ছে সরাসরি লেথাল ওয়েপেন ব্যবহার করে মানুষ হত্যা করা হচ্ছে মাথায় বুকে গুলি করা হচ্ছে নিজ দেশের নাগরিকের উপরে লেলিয়ে দেওয়া হচ্ছে হেলিকপ্টার থেকে গুলির ভিডিও আমরা দেখেছি এগুলো তো হাসিনার নির্দেশ ছাড়া হয় নাই এটা তো জানতাম এটুকু তো জানা যায় বোঝা যায় হাসিনা যতই বলুক মিছিলের মধ্যে ভিড়ের মধ্যে থেকে নাকি আওয়ামী লীগ বিএনপি বিএনপি জেমায়াতের লোকরা হত্যা করে তার উপরে দায় চাপিয়েছে এসব এসব বলছেন আমরা তো তখনও জানতাম আসলে এসব নির্দেশ কার এসব সিদ্ধান্তকার কার জাতিসংঘ যে রিপোর্টে বলেছে নাথিং ওয়াজ নিউ ওই রিপোর্টে আলোচনার সময় বলেছিলাম যে এখন জাতিসংঘ সার্টিফাইড কিন্তু এটা শেখ হাসিনা তার স্বরাষ্ট্রমন্ত্রী সহ তার অ্যাসোসিয়েটদের প্ল্যানিংয়ে কোঅর্ডিনেশনে এই পরিকল্পনা মানে পরিকল্পনা এবং সমন্বয়ের মাধ্যমে এই ব্রোটাল বিভৎস জঘন্য হত্যাকাণ্ড ঘটানো হয়েছে নিজ দেশের নাগরিকের ওপরে এটা নিয়ে কোনো কনফিউশন নেই তারপরও কিছু লোকজন কিছু না সংখ্যাটা খুব ছোটোও না আমি আমার আশপাশে দেখি যারা এখনও তাদের আপা তাদের আপার কথা বলেন তাদের আপা না হলে কি হবে তাদের আপা আসার অপেক্ষা করেন আপার বিকল্প নেই আগেই ভালো ছিলাম ধরনের আলাপ করেন আমরা আসলে এই আলাপগুলোকে চিহ্নিত করব এই আলাপের রাইট আছে যে কারো আমরা এই রাইটগুলো রাখতে চাই কিন্তু আমাদের ওই রাইট আছে চিহ্নিত করার এটা লিট টেস্ট এই অডিওটা শোনা গেল যারা মনে করলেন যে তারা সত্যিই শেখ হাসিনার বয়ানে বিশ্বাস করার মতো এত শিশু এতটাই অবুঝ যে তিনারা সত্যই মনে করেছিলেন হত্যা হয়েছে এটা দেখেছেন হত্যাগুলো বিএনপি জামায়াতে করেছে এই অডিওর পর এই অডিওর পর তো আর সেই কনফিউশন থাকারও কোনো কারণ নেই কিন্তু আমি জানি তারপরও উল্লেখযোগ্য সংখ্যক কিছু মানুষ এই বর্বরের পক্ষে থাকবে এটেল মাস্টার্স যারা এরপরও বর্বরের পক্ষে থাকে কথা বলে তারা তার মতোই বর্বর ইয়াস আমি বিশ্বাস করি তাই বাংলাদেশের মাটিতে শেখ হাসিনা এবং বিশেষ করে শেখ পরিবার আমরা আমি অনেক আগে বলেছিলাম শেখ রেহানার কথা শেখ রেহানার অবস্থা হয়েছে আমলাদের মতো বাংলাদেশের সরকারি মানে বেসামরিক আমলাদের কথা বলছি যারা শেখ হাসিনাকে ক্ষমতায় রাখার জন্য তার লুটপাট করার জন্য সব রকম সাহায্য করেছে বদনাম তাদের কম হয়েছে কারণ তারা গুলি করেনি বদনাম হয়েছে পুলিশের ঠিক একইভাবে শেখ হাসিনাকেই চিনলাম আমরা তার বিরুদ্ধেই কথা বললাম কিন্তু এই দেশটার লুটপাটের নেতৃত্ব তার মতো বা কোনো কোনো ক্ষেত্রে তার চাইতে বেশিও দিয়েছে শেখ রেহানা বলা হয় যে উত্তরাধিকার বা ক্ষমতার ব্যাপার থেকে দূরে রাখার জন্য এবার গেইন হয়েছিল ইনি ক্ষমতায় থাকবেন এবং লুট করবেন আর উনি একচ্ছত্রভাবে লুটের নেতৃত্বে দেবেন সো শেখ রেহানা বা আর কেউ আর কারো নেতৃত্বে যদি বাংলাদেশ আওয়ামী লীগ হতে যায় তাদের পেছনে যারা দাঁড়ায় তাদের বর্বরতাও নিশ্চয়ই আমরা নোট রাখবো নোট করবো সুতরাং ভবিষ্যৎ বাংলাদেশে আমি মনে করি এটা একটা লিটমাস টেস্ট একটা সমাজে কত মানুষ কীভাবে বর্বর হয়ে ওঠে এবং বর্বর থেকে যায় এটা বৈজ্ঞানিক তত্ত্ব আছে কোনো একদিন আলোচনা করবো কীভাবে নাসিরা নাদি নাজিদের যে টর্চার চেম্বার কিভাবে নিরাপরাধ মানুষকে বহু মানুষ টর্চার করত এবং করতে করতে তারা এগুলো তাতে গায়ে লাগতো না বৈজ্ঞানিক গবেষণা আছে সো সেই রকম কতগুলো মানুষ আমাদের তৈরি হয়েছে আমাদের এদের চিনে রাখা দরকার তাদেরকে আমরা চিনে রাখবো নিশ্চয়ই